পৃথিবীর বিজ্ঞান জ্ঞান নিয়েছে কিন্তু বেঈমানি করেছে। পৃথিবীর বেঈমান জ্ঞান অর্জন করেছে কোরআন থেকে কিন্তু বেঈমানি। বেঈমানিগুলো শুনেলেন, পৃথিবীর বৈজ্ঞানিকরা বেঈমানি করলে কোরআনে আছে পৃথিবী দাঁড়িয়ে আছে, তার চারিদিকে সবাই ঘুরছে। এরা বললে উল্টোটা লিখে দে, পৃথিবী ঘুরছে সবাই দাঁড়িয়ে আছে। উল্টোটা লেখা আছে না নাই? কথা বলে বইয়েতে কি লেখা আছে? বিসমিল্লাহ। আজকেই একটা সায়েন্সের ছেলে ফোন করেছিল, স্যার আপনি জলসাই বলেছেন যে পৃথিবীটা দাঁড়িয়ে আছে আর চন্দ্র সূর্য ঘুরছে, আমরা তো বইয়ে উল্টো পড়েছি, আমাকে বুঝান। আমি বললাম কোরআন জানো? বলে হুজুর জানি না। আমরা রাখ ফোনটা, আমি মূর্খর সাথে কথা বলি না, আগে কোরআনটা পড় ভালো করে, মানে কোরআন কেন একটা দিয়ে পড়ে আমাকে ফোন করবি, তাহলে বুঝতে পারবি, তোকে আয়াতগুলো বলে দেবো, পড়বি। শুনেলেন আমার মুসলমান ভাই, বেঈমান কাফেররা নেমো খারামি করেছে, পৃথিবীর বৈজ্ঞানিকরা মিথ্যা প্রচার করেছে যাতে মুসলমান দিকে কনফিউজে ফেলা যায়, এদের ছেলেদিকে বাচ্চাদের ব্রেনে ঢুকিয়ে দাও। তা না হলে আমরা যখন পড়েছি স্কুলে, ওয়ানের বইয়ে না টু থ্রির বইয়েতে আছে আদিম যুগের ঘটনা, কোন বইয়ে আছে? থ্রির ইতিহাসে নাই আদিম যুগের ঘটনা। গাছের ডাল অস্ত্র ছিল, বাঁদরের মতো দেখতে ছিল, পাথর ঘষে আগুন লাগাতো, কাঁচা মাংস খেত, তারা ন্যাংটো কাপড় পরতে জানতো না। আমি খালি কোরআন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ পড়ার পরে চিন্তা করলাম, আল্লাহ এই ইতিহাসটা যে লিখেছে এমনি লেখেনি, 14 কেজি গাঁজা খেয়ে লিখেছে। কত বললাম? 14 কেজি গাঁজা খেয়ে। কেন? কোরআনে আছে ওই, হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো আমি এই পৃথিবীতে সৃষ্টির সূচনা করেছি কিভাবে, পৃথিবীর মানুষকে বলে দাও। সমস্ত ফেরেশতাদিকে আল্লাহ ডাকলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে আমার ফেরেশতা মণ্ডলী, আমি একটা প্ল্যান এস্টিমেট নিয়েছি, পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাই। খলিফার বাংলা হচ্ছে প্রতিনিধি, প্রতিনিধি মানে হচ্ছে আল্লাহর প্রচারক। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের লোক মৌলবিদিকে আর আল্লাহকে কিভাবে দায়ী করে জানেন? একজন আমাকে বলছে, হুজুর আচ্ছা আপনারা বলেন হিদায়েতের মালিক সবাই বলুন কে? এটা বলছেন, সে কি বলছে শুনেন, হিদায়েতের মালিক যদি আল্লাহ হয় তাহলে আমি তো এখন নামাজ পড়বো না, আল্লাহ হিদায়েত দিলে পড়বো।
এর থেকে বড় বেঈমান কেউ আছে? আমি বুঝিয়ে দিই, যারা এরকম নিয়ত করেন, এরকম ভাবেন যে হিদায়েত দিলে নামাজ পড়বো, হিদায়েত দিলে আমি ভালো কাজ করব, তারা শুনেলেন কোরআনে আছে যতক্ষণ পর্যন্ত কোনো জাতি নিজের পরিবর্তন না চায় আমি তাকে পরিবর্তন দিই না। আপনাকে চাইতে হবে পরিবর্তনটা, যে আমি ভালো হব, তবে তো আল্লাহ আপনাকে ভালো করবে। আপনি যদি মদ খান আর বলেন মদ তো আমি চালাচ্ছি, হিদায়েতের মালিক আল্লাহ, এখন চালিয়ে যা, আল্লাহ হিদায়েত দিলে মদ ছেড়ে দেবো, সে মাল জীবনে ছাড়বে না। কি বুঝলেন? আমার গ্রামে একটা মাতাল আছে, কি বুঝলেন, এমনি মনে হবে অলি লোক, কথা বলে না। চাচা কেমন আছো গো? ভালো মুখে। চাচা কোথা চললে গো? মোটেই কথা বলবেন না। আর যদি এক গ্লাস পড়ে যায় আমাকে বলে, ভাইপো ইনশাল্লাহ আমি কাল থেকে মসজিদ ঢুকে যাচ্ছি। আমি বললাম চাচা আমি ছোট থেকে এই কথাটাই শুনলুম গো বাপ, এখনো তুমি মসজিদ ঢুকলে না। আমি ছোট থেকে শুনছি, চাচার বয়স 70 হয়ে গেল, এখনো মাল খাচ্ছে, এখনো মসজিদ ঢুকলো না। ছোট থেকে মদ খেয়ে নিলে জোরে ইনশাল্লাহ বলে। আপনি কেউ কি দাওয়াত দেন? ভাই রাস্তায় ঘুরে বেড়াচ্ছ জঙ্গিপুর বাজারে, নামাজটা 5 ওয়াক্তের পড়বে, কি বলো জানেন? ইনশাল্লাহ পড়বো, তারপরে ভাই পড়বো না আমি, এটার মানে। আর যদি কেউ নম্রভাবে বলে জি ইনশাল্লাহ চেষ্টা করব পড়বো, এই লোকটা পড়ার চান্স আছে। আর যে মাল চিল্লিয়ে লোককে শুনিয়ে বলবে ইনশাল্লাহ কাল থেকে ছাড়ছি না হুজুর, ও মাল জীবনে পড়বে না। ওটা হচ্ছে লোক দেখানি ইনশাল্লাহ, এটা নয়। নম্র বিনয়ী ভাবে হিদায়েত বলে দিই। আমাদের চোখের সামনে খাবার আসে না নাই, কথা বলে। আমাকে মসজিদে টিফিন দিয়েছে, বিভিন্ন রকম ফল মাকড় ছিল, আমার শরীর ওটা চাইলো না। আমি বললাম শরীর আমার খারাপ, আমার জন্য ক্রিম কেক আর বিস্কুট নিয়ে এসো। এক প্যাকেট এনেছে, এত বড় বেচারা, আমি 2 পিস খেলাম। তারপরে আমার শরীর বলল আর খাস না, এটা আমার মিজাজের উপরে। তো আমার দিমাগ যদি বলে, আমার নফস যদি ভালো মন্দর বিচার করতে পারে। আপনার বাজারে যায়, আপনাদের এখানে এমন কোন লোক আছে বাজারে গিয়ে বলে কানা বেগুনগুলো আমাকে দে? আছে লোক আছে? না। তুমি কানা বেগুন কিনবে না, পচা টমাটোর কিনবে না, পচা ধনে পাতা কিনবে না, পচা শাকটা কিনবে না, পচা কুমড়ো নিবে না, পচা আলু নিবে না। আলু আল্লাহ কি করে পচা মালগুলো নিবে কিয়ামতের দিনে? কথাটা বুঝতে পারেননি? কেন নিবেন না? আল্লাহ ব্রেন দিয়েছে, তুমি যে ব্রেনের দ্বারা বলছো এই আলুটা পচা, তোমার ওই ব্রেন বলে দেবে মদ খাওয়াটা ভালো কিনা, ওই ব্রেন বলে দেবে জিনা করাটা কি, ওই ব্রেন বলে দেবে গাঁজা খাওয়াটা কি, ওই ব্রেন বলে দেবে চুরি করাটা কি, ওই ব্রেন বলে দেবে লোকের মাল মেরে নেওয়াটা কি, ওই ব্রেন বলে দিবে সুদ খাওয়াটা কি। তোমার ব্রেন বলে দিবে। সুদ লোকে প্রকাশ্যে খায় না লুকিয়ে? কথা বলেন।
লুকিয়ে যখন খায় তাহলে নিশ্চয়ই পাপ আছে, ঠিক কি না কথা বলেন? খারাপ বলেই লুকিয়ে খায়। মদ লোক প্রকাশ্যে খায় না, লুকিয়ে লুকিয়ে খায়। ছেঁচড়ারা প্রকাশ্যে খায়, ছেঁচড়রা লুকিয়ে খায়। আবার আমাদের দেশে কি বুঝলেন, গরিব মানুষরা যদি মদ খায় তাদেরকে বলে বাংলা মদ খেয়েছে শালা মাতাল। আর বড় লোকরা খেলে বলছে বিস্কি খেয়েছি, বিস্কি। কি বুঝলেন? বিস্কি মানে ওটা মদ নয়। কি বলুন তো, এই মৌলবীরা বুঝতে পারবে না বিস্কি মানে কি, আর মনে করবে তাহলে শালা কোনো খাবারের জিনিস আছে। কিন্তু হুজুর তো জানে না। আমাকে এয়ারপোর্টে একবার যাচ্ছিলাম মুম্বাই, খুব প্যাস লেগেছে, তো আমি দেখলাম অনেকগুলো বোতল রাখা আছে কাঁচের, ঠান্ডা ফান্ডা রঙিন ফঙিন। আমি তো আর জানি না এখানে শালা মদ পাওয়া যায়। ভেতরে ঢুকে বলছি ওয়াটার প্লিজ, বলে স্যার বিস্কি হ্যাঁ 60 है। हम तोबा तोबा तोबा, हम बोला सर हमारे सर में टोपी है यार, हम पी लेंगे। बोले नहीं आपने तो, हमने मैंने वाटर मांगा यार, पानी मांगा, आपने तो ड्रिंक का क्वालिटी बता रहे। তো মৌলবীরা আমরা জানি না বিস্কি মানে কি, ওই জন্যে বড় লোকরা বলে আমরা বিস্কি খেয়েছি। হুজুর মৌলবি পাশে থাকলে বুঝতে পারবে না বিস্কি, ওরা বড় লোক তো স্ট্যান্ডার্ড কোনো জিনিস হবে হয়তো, কি বুঝলেন? কিন্তু যদি মৌলবি সাহেব বলে আমাকে একদিন খাইয়েন তো, তখন ওরা মনে মনে ভাবে শালা একদম চলবে না, মৌলবি এখনো বিস্কি খাওয়ানো যায়। ওই জন্যে তো বড় লোকরা জিনা করলে রিলেশনশিপ হয়, আর গরিব জিনা করলে ধর্ষণ হয়ে যায়। বড় কষ্টের বিষয়, আমাদের দেশে যারা কোটিপতি তারা যখন কেউ কি ধর্ষণ করে বলে এটা রিলেশনশিপ, আর গরিব মানুষ তার দলিল দিচ্ছি। বাংলাদেশের একটা নায়ক আছে, তার নাম হচ্ছে সাকিব খান। তার সঙ্গে যেই ফিল্ম করে একটা করে বাচ্চা গিফট দেয়, ঠিক কি না? আর একটা জায়েজ বউকে নিয়ে, নিজের বিবিকে, বিয়ে করা বিবিকে নিয়ে আল্লামা মামুনুল হক বলে একটা বক্তা কোন জায়গায় হোটেলে ছিল, বিবিকে নিয়ে জলসা করতে গিয়ে পুলিশে এসে তাকে বাংলাদেশের প্রশাসন বলছে প্রমাণ দাও এটা তোমার বউ কিনা। এই বিয়ে করেছে, নিকাহ করেছে, একে প্রমাণ চাই, আর যার সঙ্গে ফিল্ম করলে ছেলে দিয়ে দিলে তাকে প্রমাণ লাগে না। এ তো বড় দুঃখের বিষয়, কষ্টের বিষয়। তার মানে কি, বড় লোকরা জিনা করলে এটাকে নাম দিয়েছে রিলেশনশিপ, বড় লোকরা কাজ করলে একটা গরিব মানুষ যদি একটা রাস্তার কুকুরকে চেন দিয়ে বাঁধে কুকুর পালে, তো বলে শালা কিছুই জানে না, হাদিস কোরআন কুকুর পালছে। আর কলকাতায় নামাজ পড়ে হাজী সাহেব বাড়িতে 1 লাখ টাকার কুকুর পেলেছে।
বড় লোকরা পারলে দোষ নাই, গরিবরা পারলে দোষ। কষ্ট তো এটাই। মুসলমান একটা ছাগল বোম্বাইয়ে ফ্ল্যাটে নিয়ে গিয়ে পারলে দোষ, কিন্তু একটা অমুসলিম ভাই, একটা খ্রিস্টান কুকুর নিয়ে গিয়ে পালছে। বড় লোকদের বউরা তো আর স্বামীর সাথে শোয় না, কুকুরের সাথে শোয়। কলকাতায় খোঁজ নিলে পাবেন। আমাদিকে বলে এরা বিবিকে ভালোবাসে না। মুসলমান আপনি বিবিকে উপর, আমি সেদিনে বক্তব্য দেখলাম আমাদের দেশের প্রধানমন্ত্রী, যে আমি রেসপেক্ট করি, সম্মান করি, মোদিজির জন্য দোয়া করি আল্লাহ হিদায়েত দে, কিন্তু দুঃখ লাগলো কি জানেন? মোদিজি বললে কি, मुसलमान के ऊपर, औरत के ऊपर मुसलमान लोग बड़ा जुल्म करता है। क्यों? इन लोग को तलाक दे के भगा देते हैं मुसलमान। तो इसके ऊपर मेरा बड़ा दुख है। मोदी जी, मैं क्षमा चाहता हूं आपसे, जरा ये बता दीजिए आपका बीबी कहां पर है? ये तो देश के लोगों को बताइए। हमारे देश के जितने भी मीडिया वाले हो, मैं उनसे पूछना चाहता हूं, हमारे बीबी के साथ हम खराब सलूक करते हैं, ये तो तुम कहती हो, लेकिन एक मर्तबा देश के प्राइम मिनिस्टर साहब को जरा पूछ लीजिए, सर आपका बीबी कहां पर है, ये पूछ लीजिए। हम तो सम्मान करते हैं, हमारे देश के प्राइम मिनिस्टर साहब हैं, हम भी सम्मान भी करते हैं, उनका कुर्सी को भी सम्मान करते हैं, लेकिन अगर हमारे दिल में ठोस पहुंच जाए, आसामेर मुख्यमंत्री बोललेन इसके ऊपर आइन लागू करनी चाहिए, मुसलमान चार चार बीबियां रखते हैं। মুসলমান আপনার কটা বউ? একটাই। এখানে যতজন আছে কটা বাবাজি? একটাই। একটা নিয়ে ঝামেলার শেষ নাই। কি বুঝলেন? আমাদের দাদুরা কি বলে জানেন? বে দিল্লি কা লাড্ডু जो खाएगा वो भी पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा। কি বুঝলেন? দিল্লি কা লাড্ডু जो खाएगा वो भी पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा। একটা বউ নেই তো ঝামেলার শেষ নাই, চারটা বউ, চারটা বউ। শুনেলেন, ইসলামে জায়েজ কারার দেওয়া হয়েছে তার সময় পরিস্থিতি পরিপ্রেক্ষিতে। আপনি জানেন গোটা পৃথিবীর বায়োডাটার আমার আল্লাহ জানেন না? জানেন না? তাড়াতাড়ি বলুন। আগে ভবিষ্যৎ, আগামীতে কি হবে এটা আমার আল্লাহ জানেন, পৃথিবীর কেউ জানেন না। আমার আল্লাহ জানেন কি হবে। গোটা পৃথিবীর বায়োডাটাকে আল্লাহ কোরআনের মধ্যে ভরে দিয়েছে। শুনে রেখে দেন, আল্লাহর কসম করে বলছি, বেঈমান কাফের দিকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, কিয়ামত পর্যন্ত যতগুলো বড় বড় পাপ আনবে তোমরা আনো, প্রত্যেকটা পাপের সাজেশন আমার আল্লাহ কোরআনে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা পাপের সাজেশন। ইয়াসিন মরে যাবে, আমার মতো 100টা মৌলবীকে আল্লাহ দাঁড় করাবে এই কোরআন আর ব্যাখ্যা বিশ্লেষণ আর এই পাপগুলোকে রুখে দাঁড়াবার জন্য, পাপগুলোকে অ্যাটাক করার জন্য, পাপগুলোকে রুখে দেওয়ার জন্য। ঠিক উলামারা দাঁড়াবে, একের পর এক দাঁড়াবে, আল্লাহ দাঁড় করাবে।
যারা চাইছে পাপেতে সমাজকে ভরিয়ে দেবো, তোমরা শুনে নাও, কোরআন আছে অ্যাটাক করার জন্য। যেমন বলে দিই, আমাদের দেশে যদি কারোর বাচ্চা না হয়, ডাক্তাররা পরামর্শ দিচ্ছে টেস্ট টিউব, সেটা হচ্ছে মেশিনের বাচ্চা। যদি উলামা দিকে মৌলবি দিকে জিজ্ঞেস করে, আমাদের কাছে ফতোয়া নেন, ওই বাচ্চাটা না জায়েজ বাচ্চা, ওই বাচ্চাটা হারাম বাচ্চা, শরীয়ত সম্মত। যারা মেশিনের বাচ্চার উপরে আকৃষ্ট হন, ওই বাচ্চাটা আপনার আওলাদ হতে পারেন, ওটা হারাম বাচ্চা হবে। লিখেলেন। শুধু তাই নয়, পার্লামেন্টে পাস হয়ে গেছে, রাজ্যসভায় পাস হয়ে গেছে, নবান্ন থেকে সার্কুলার দিয়ে দেওয়া হয়েছে। এরপর থেকে এই ভারতের সংবিধানে, ভারতের মাটিতে প্রত্যেকটা মেয়ে পেট ভাড়া নিতে পারে, পেট ভাড়া দিতে পারে। জোরে বলুন নাউজবিল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে সব দান করে গেলেন। এমন একটা দিন আসবে বাঁদির পেটে মালিক পয়দা হবে। সরকার রায় দিয়েছে, যারা গরিব মানুষ, যাদের পয়সা নেই, একটা বড় লোক তার বিবিকে স্মার্ট রাখার জন্য, বিবির শরীর সুস্থ রাখার জন্য, বিবির শরীরকে স্মার্ট রাখার জন্য বাঁদির পেটে বাচ্চা নেবে। আমি নাম করব না, আমাদের দেশের একজন নামি দামি আর্টিস্ট, তার একটা সন্তান হয়েছে, বাঁদির পেটে হয়েছে, তার স্ত্রীর পেটে নয়। তার নাম আমি উচ্চারণ করব না, কালকেই আমাকে থানায় ডাক পড়বে, না হলে আমার নামে কেস দারজ হবে। আমি নাম করব না, খুঁজে বার করবেন, যে চিন্তা করবেন আর্টিস্টটা কোনো অমুসলিম নয়, সে নিজেকে মুসলিম বলে দাবি করে, তার সন্তান মায়ের পেটে হয়নি, বাঁদির পেটে হয়েছে। কয়েক লক্ষ টাকা, 20 লক্ষ টাকা দিয়ে সেই বাঁদির পেটকে কিনা হয়েছে। ওই বাচ্চাটা হারাম বাচ্চা, ওই বাচ্চা নাজায়েজ বাচ্চা, ওই বাচ্চা শরীয়ত সম্মত হারাম। কোরআন বলে দিয়েছে, যদি তোমার স্ত্রী বন্দা হয়, বাচ্চা না হয়, তোমার স্ত্রীকে বাদ দিয়ে তুমি আর একটা স্ত্রী গ্রহণ করো, তোমার বংশ পরম্পরা চালু রাখার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ।